ছাব্বিশের আগে দলীয় নেতা কর্মীদের দিলেন ভোকাল টনিক অমিত শাহ। অনুপ্রবেশ থেকে এসআইআর সব বিষয়ে আলোচনা হলো বৈঠকে। দিলীপ পে লিখল হামারা সরকার হোগা। ছবি না ছেড়ে জমিতে বসে লড়াই চালানো বার্তা দিলেন অমিত শাহ। কলকাতায় আঠাশটির মধ্যে কুড়িটি আসনে নজর শাহের, যেভাবেই হোক জিততে হবে কুড়িটি আসন, বার্তা শাহের। দু হাজার ছাব্বিশের রাজ্যে ক্ষমতায় আসবে বিজেপি, বিসর্জন হবে তৃণমূলের। সব কাজ ফেলে যেভাবেই হোক দলকে জেতানোর কাজ করে যেতে হবে, দলীয় কর্মীদের উদ্দেশ্যে করা বার্তা অমিত শাহের। বাংলা তিন ভাগ আসনে দুই ভাগ আসনে জয়লাভ করতেই হবে, শাহের বক্তব্যে উঠে এসেছে রাজ্যের বিভিন্ন দুর্নীতির খতিয়ান। একজন ফ্লপ জ্যোতিষী ভোট এলেই পরিযায়ী পাখির মতো রাজনৈতিক পর্যটক হিসেবে চলে আসেন। ক্ষমতায় আসা তো দূরের কথা, বিজেপির আসন কমবে, তিরিশ পার করার মতো অবস্থায় বিজেপি নেই, প্রতিক্রিয়া দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
প্রথমে বলি যে উনি বলেছেন এত মেজর এত এত বিপুলভাবে ওনারা নাকি জিতবেন। তো অমিত শাহ হচ্ছেন একজন ফ্লপ জ্যোতিষী। বিজেপির নেতারা, অমিত শাহ সহ বিজেপির নেতারা যারা ভোট এলেই পরিযায়ী পাখার পাখির মতো রাজনৈতিক পর্যটক হিসেবে ডেলি প্যাসেঞ্জারি করেন, তারা হচ্ছেন ফ্লপ জ্যোতিষী। বিধানসভা নির্বাচন নিয়ে যা বলছেন তার উল্টো হবে। ক্ষমতায় আসা দূরের কথা, বিজেপির আসন কমবে। এখন এই মুহূর্তে তিরিশ অতিক্রম করার জায়গায় ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে নেই, তিরিশ অতিক্রম করবে না। প্রথমে বলি,
এদিকে অমিত শাহকে নিশানা করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলছেন যে অনুপ্রবেশ শব্দটি যতবার অমিত শাহের মুখ থেকে বেরোবে ততবার আত্মঘাতী গোল করবেন। সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার বিএসএফ নিয়ে রেখেছে, তাহলে এখন কাঁদুনি গাইছে কেন? অমিত শাহের মুখ থেকে রোহিঙ্গা শব্দটা তো শুনলাম না। আটান্ন লক্ষ নাম বাদ গিয়েছে, একজন রোহিঙ্গা পাওয়া যায়নি, প্রতিক্রিয়া কুণালের।
এটা অনুপ্রবেশ শব্দটা যতবার অমিত শাহর মুখ থেকে বেরোবে ধরে নেবেন সেম সাইড গোল করে দিয়েছে, আত্মঘাতী গোল। কেন না এই যে অনুপ্রবেশ সীমান্ত, এটা তো অমিত শাহের দেখার কথা। অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক, অমিত শাহের বিএসএফ, শুধু বর্ডার লাইন নয়, আইন সংশোধন করে সীমান্ত রেখা থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত কিন্তু বিএসএফ নিয়ে রেখেছে। তাহলে এখন কাঁদুনি গাইছেন কেন? অমিত শাহর মুখ থেকে তো রোহিঙ্গা শব্দটা বেরোলো না শুনলাম, কোথায়? কারণ তাদের এই ধারাবাহিক মিথ্যাচার, Rohingya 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 Rohingya, gas balloon pin ফুটে গেছে।
যাদের বিরুদ্ধে বিজেপি বলতো চোর, তারাই এখন বিজেপিতে নেতা মন্ত্রী হয়ে ঘুরে বেড়াচ্ছে। এদের নিয়ে অমিত শাহ দুর্নীতির বিরুদ্ধে লড়বেন, প্রতিক্রিয়া কুণাল ঘোষের।
অমিত শাহ কিসের দুর্নীতির কথা বলছেন? পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম হয়ে মহারাষ্ট্র, বিভিন্ন রাজ্যে যাদের বিরুদ্ধে বিজেপি বলতো চোর, সিবিআই ধরুক, কাকে টাকা নিচ্ছে ভিডিও দেখাতো পশ্চিমবঙ্গ সহ, কাকে হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি, এগুলোকে তো ভয় দেখি। আর এরাও গ্রেফতারি বাঁচাতে এসব বিজেপিতে গেছে। এরাই সব বিভিন্ন জায়গায় মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা এসব বিভিন্ন পদে আছে। এইসব নিয়ে অমিত শাহ বলছেন, এইসব নিয়ে অমিত শাহ বলছেন মানে দুর্নীতির বিরুদ্ধে লড়।